দুই মাস আগে নতুন টেন্ডারে এই রাস্তা ঠিক করানো হলো, কিন্তু রাস্তার তো খুব খারাপ অবস্থা।
ম্যাডাম, রাস্তা কিন্তু ঠিকঠাকই বানাইছিলাম। তাছাড়া ম্যাডাম, রাস্তা করছি রিক্সা চলাচল করব, মানুষ হাঁটবো, তা না করে এখানে বড় বড় হাইওয়ে, বাস, ট্রাক, ট্রেন যা পারছে সব চলছে। একটা রাস্তা, সামান্য রাস্তা, এত বড় বড় জিনিসের ওয়েট নিতে পারে? ভেঙে গেছে।
এটা কি রেল লাইন যে এখান দিয়ে ট্রেন চলবে?
আল্লাহ জানে আজকে কার ওয়ার্ড যে পরিদর্শন করতে যায়, কার কপালে যে শনি নেমেছে কে জানে।
আমি আর বেশি কথা কইেন না তো, একটু চুপ থাকেন, আল্লাহ আল্লাহ করেন।
আল্লাহ আল্লাহ, ঝড় তুফান দেও আল্লাহ, বৃষ্টি দেও আল্লাহ, ঝড় তুফান নামাই দেও আল্লাহ। একজন আইছে।
আরে ভাই, আপনি এখন আইছেন? ম্যাডাম সাহেব আজকে হলো ওয়ার্ডের রাস্তা পরিদর্শনে। ওই যে ম্যাডাম চলে আসছে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। চলেন।
আসেন ম্যাডাম আসেন। এইখানে তো মানুষজন হাঁটতেই পারতো না, আমরা মাটি ফেলায় কি সুন্দর মসৃণ রাস্তা বানায় ফেলাইছি, দেখছেন কি সুন্দর রাস্তা। এখন মানুষ খালি হাঁটে না, এই রাস্তা গাড়ি ঘোড়া পর্যন্ত চলে। ম্যাডাম সবকিছু কিন্তু আপনার সুনজরের কারণেই হয়েছে।
আসসালামু আলাইকুম ম্যাডাম। আসসালামু আলাইকুম ম্যাডাম। কয়েকদিন আগে আমাকে এই রাস্তায় মাটি ফেলাইছে, দেখেন এই রাস্তাটা ভেঙে চুরে কি অবস্থা। রাস্তা দিয়ে ঠিকঠাক মানুষ চলাচল করতে পারে না, রিক্সা কেমনে চলাফেরা করবো কন্ত? দেখছেন রাস্তার ভিতরে একদিন বৃষ্টি হওয়ার পর কত বড় বড় গর্ত হয়ে গেছে, পুকুরের পানি সব মনে করেন রাস্তার ভিতরে জমা থাকে, গাড়ি ঘোড়া চলতে পারে না। এদিক দিয়ে গাড়ি ঘোড়া তো দূরের কথা, মনে করেন মানুষও ঠিকঠাক চলতে পারে না।
আসলে তো রাস্তার এই অবস্থা কেন? দুই মাস আগে নতুন টেন্ডারে এই রাস্তা ঠিক করানো হলো, কিন্তু রাস্তার তো খুব খারাপ অবস্থা। মরিয়ম, এটা কত নম্বর ওয়ার্ড?
জি ম্যাডাম। পাঁচ নম্বর ওয়ার্ড ম্যাডাম।
পাঁচ নম্বর ওয়ার্ড না মিজান সাহেবের? কি ব্যাপার মিজান সাহেব, আপনার ওয়ার্ড আর রাস্তার এই অবস্থা কেন?
আরে আমারে ঠেল ম্যাডাম, ওই আমি ওয়ার্ডের মেম্বার হইলেও এই রাস্তার কাজের টেন্ডার পাইছে এই বসি সাহেব। এই ব্যাপারে আপনি যা কিছু জিজ্ঞেস করার ওনারা করতে পারেন, উনি আপনার খুব সুন্দর করে বুঝাই বলতে পারবেন।
কি ব্যাপার বশির সাহেব, মাত্র দুই মাস আগে রাস্তার কাজ করা হয়েছে, এখনই রাস্তার এই অবস্থা কেন?
ম্যাডাম, রাস্তা কিন্তু ঠিকঠাকই বানাইছিলাম। কপাল এত খারাপ, রাস্তা বানানোর পর থেকে ঝড়, তুফান, বৃষ্টি, জলোচ্ছ্বাস, টর্নেডো, সাইক্লোন যা আছে বন্যা হয়ে পুরা রাস্তা দেখেন ভাঙ্গে চুরে কি অবস্থা। তাছাড়া ম্যাডাম, রাস্তা করছি রিক্সা চলাচল করব, মানুষ হাঁটবো, তা না করে এখানে বড় বড় হাইওয়ে, বাস, ট্রাক, ট্রেন যা পারছে সব চলছে। একটা রাস্তা, সামান্য রাস্তা, এত বড় বড় জিনিসের ওয়েট নিতে পারে? ভেঙে গেছে।
চুপ করেন, আপনার কি মাথা ঠিক আছে? এটা কি রেল লাইন যে এখান দিয়ে ট্রেন চলবে?
রাস্তা করার পর থেকে ঠিকমতো বৃষ্টিই হয় নাই, ঝড় বন্যা হবে কোত্থেকে? রাস্তার জন্য সরকার টেন্ডারে যে পরিমাণ টাকা দিছে তাতে তো পাঁচ বছরের রাস্তার কিছু হওয়ার কথা না। আর রাস্তার মধ্যে না ইটের সলিং করার কথা, কি ব্যাপার, ইট কোথায়?
ম্যাডাম ইট তো দূরের কথা, এই রাস্তার মধ্যে ঠিক মতো মাটিও ফালায় নাই। ম্যাডাম যে কাজ মনে করেন যে পনেরো দিনে কাজ শেষ করার কথা, সেই কাজ মাত্র পাঁচ দিনে শেষ করছে। দৈনিক পঁচিশ থেকে বিশ জন মজুরি খাটার কথা, সেই জায়গায় মাত্র মজুরি খাটছে পাঁচ থেকে ছয় জন। মানে কোন রকমের ল্যাপস্যাপ দিয়ে রাস্তার কাম শেষ করছে। এই কারণে বৃষ্টি আসার সাথে সাথে রাস্তা ভেঙে পড়ে গেছে। ম্যাডাম আর কোনোভাবে যদি আর একটা দিন বৃষ্টি হয় তো মনে করেন যে পুকুরের পানি রাস্তায় উঠে পড়বো।
একটা থাপড় দেখান পাঠায় বললাম, অসভ্য বেয়াদব। এই বেটা তুই দেখছস ইটের ছলে গেছিল, ইট কই বেচে বেচে নেশা করছস তাই না? যখন কাজ করছে তিরিশ জন লেবার টানা চল্লিশ দিন কাজ করছে কষ্ট করে, আমি খাড়ায় থাকি এখানে কাজ করাইছি, তারপরে সব নষ্ট হয়ে গেছে কিভাবে কেমনে কি কিছুই বুঝলাম না। আর টেন্ডারে যে টাকা পাইছিলাম ম্যাডাম, ওই টাকা দিয়ে তো কিছুই হয় নাই, আমি নিজের পকেটের টাকা দিয়ে তারপরে কাজ করাইছি। চিন্তা করছি গ্রামবাসী দিক দিয়ে আসবো যাইবো, গাড়ি ঘোড়া চলবো, গ্রামবাসীর সুখের জন্য তাদের কষ্টের কথা চিন্তা করে আমি নিজের পকেটের টাকা দিয়ে এই রাস্তাটা বানাইছি।
চুপ করেন, উনি যেটা বলছে একদম ঠিক কথা বলছে। আপনি ল্যাব ছাপ দিয়ে রাস্তার কাজ করে বাকি টাকা আত্মসাৎ করছেন, তাই না? সরকারি টাকা আত্মসাৎ করেছেন, এর জন্য আপনাকে কঠিন শাস্তি পেতে হবে। আপনি এখনই ওরা আর কোদাল নিয়ে আসেন, যেইখানে যেখানে রাস্তা ভাঙা সেইখানে সেখানে আপনি রাস্তার কাজ করবেন।
কি কি বলেন ম্যাডাম, আমি কেন কাজ করবো? আমি একটা ওয়ার্ডের মেম্বার, আমি কোদাল টুকরি এগুলো নিলে মানুষজন কি মনে করবো বলেন? তাছাড়া এই রাস্তার কাজ করতে হইলে আর একটা টেন্ডার পাস করতে হইব, আমি এই কাজ করতে পারবো না।
কি বললেন, পারবেন না? আচ্ছা ঠিক আছে, আমি এখনই ওসি সাহেবকে কল দিয়ে দিচ্ছি। সরকারি টাকা আত্মসাৎ করার কারণে আপনাকে থানায় নিয়ে যাওয়া হবে।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, এই সামান্য ব্যাপারের জন্য আবার ওসি সাহেবের খবর দেওয়ার কি দরকার আছে? আমরা নিজেরাই কাজ করে ফেলামো। ম্যাডাম শাস্তি শুধু আমার একা দিলে হইব না, শাস্তি সবার পাইতে হইব, কারণ আমার টাকার কমিশন এরা সবাই খাইছে। কথা বলেন না কেন এখন?
আরে ম্যাডাম ম্যাডাম বিশ্বাস করেন আমি এই কমিশনের কিছুই জানি না। বশির মেম্বার কিন্তু জানে আমি যে একজন সৎ মানুষ, আমি যে কোনোদিন কমিশন খামু না। এই কারণ প্ল্যান করে আমার বাড়িতে যায় আমার বউয়ের হাতে টাকাটা দিয়ে আসছে। আমার বউ সরল বিশ্বাস ওনার কাছ থেকে টাকাটা রেখে দিছে। আমি এই ব্যাপারে কিচ্ছু জানি না ম্যাডাম, যা জানে আমার বউ জানে ম্যাডাম।
ম্যাডাম আমি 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 একটা কথা কই, এই বশির ভাই বশির ভাই আমার একদিন ফোন দিয়ে কইলো ইটের বাটায় যাইয়া দশ ট্রাক ইট বিল করে আনতে। আমি আইনা বাউচারটা তার হাতে তুলে দিছি, সে আমার হাজার তিরিশ টাকা হাতে তুলে দিল। আমি তো খুশিতে খুশিতে নিছি। আমি তখন বুঝতে পারি না ম্যাডাম যে এই এই কমিশনের সেই টাকা।
ম্যাডাম আসলে এই কমিশনটা আমি কোনোভাবে খাইতে চাই নাই। এই যে বসে সে সে আমাকে একরকম জোর করে এই কমিশনটা দিছে।
আমি বশির সাহেবকে প্রশ্ন করলাম যে এই ওয়ার্ড তো আমার না, তাহলে এই ওয়ার্ডের কমিশন খাওয়া কি আমার উচিত হবে? সে বলে অবশ্যই উচিত হবে এবং আপনার খাইতে হবে, কারণ আপনি খাইলে তাহলে এই যে যে আমাদের কাজ, এই কাজের বিপক্ষে আপনি কোনো সময় কথা বলতে পারবেন না। যে কারণে আমি আর কোনো কথা আসলে বলতে পারি নাই। তবে ম্যাডাম কাজ কিন্তু খারাপ হয়নি, ভালো হয়েছে কাজ।
জি।
ম্যাডাম, ওই বশির সাহেব আমার বাড়িতে একটা খাম পাঠাইছিল, পরে খাম খুলে দিয়ে খামের ভিতরে বিশ হাজার টাকা। আমি মনে করলাম গিফট পাঠাইছে, কিন্তু এখন বুঝলাম যে ওটা তো কমিশনের টাকা। আমি যদি আগে জানতাম তাহলে আমি এই টাকা জীবনও নিতাম না।
আপনি চুপ করেন। হায় হায়, আমার ইউনিয়ন পরিষদে তো সব দুর্নীতিবাজ লোক, এখানে তো আমার আরো কঠোর হইতে হবে।
জি ম্যাডাম, অবশ্যই।
আপনারা সবাই বশির সাহেবের সঙ্গে রাস্তা মেরামতের কাজ করবেন। আগে রাস্তা মেরামত হোক, তারপর আপনাদের ব্যবস্থা করতেছি আমি। আমি এখানে দাঁড়ায় পাহারা দিচ্ছি, আপনারা এখন সবাই কাজ করবেন। কি দাঁড়ায় আছেন কেন? এমপি সাহেবের সাথে কি কথা বলা লাগবে?
না না ম্যাডাম, যাইতেছি। এই কোদাল কোথায়? কোদাল নিয়ে আয়।
এক বনে বাঘ তুমি, আরেক বনে আমি। তুমি প্রফেশনাল আর আমি করি পাগলামি পাগলামি। সকালে শিকার হয়ে সন্ধ্যায় শিকারি, একটু একটু।